এলাকার একজন মানুষের আত্মমানবতার সেবা করার স্বার্থে আমরা এক এবং অভিন্ন। আমাদের মধ্যে রাজনৈতিক পরিচয় বড় নয়, আমরা মানুষ হিসেবে আমাদের পরিচয় হচ্ছে সবচেয়ে বড়। এর পাশাপাশি একটি সমাজকে স্বাবলম্বী করার জন্য, একটি দেশকে স্বাবলম্বী করার জন্য, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার জন্য যারা এই বাংলাদেশের মাটি থেকে তথা এই সরল ইউনিয়ন থেকে প্রবাসে গিয়ে যারা মাথার ঘাম পায়ে ফেলে রেমিটেন্স আরোহণ করার মধ্য দিয়ে নিজেদেরকে স্বাবলম্বী করেছে, পাশাপাশি তারা তাদের সামাজিক দায়বদ্ধতা এবং মানবিকতার কারণে তারা আজকে সেই সুদূর প্রবাসে থেকে এখানে একটি প্রবাসী মানব কল্যাণ সংগঠন গঠন করার মধ্য দিয়ে সরল ইউনিয়নের আত্মমানবতার সেবায় তারা কাজ করে যাচ্ছে। এই জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি এখানে এসে শুনেছি, এর আগেও আমি তাদের বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন কর্মকাণ্ড আমি দেখেছি, পত্রিকায় দেখেছি, অনলাইনে দেখেছি, ফেসবুকে দেখেছি। যখন আমাদের এখানে ঘর পোড়া গিয়েছিল, সেখানে তারা তাদের অনুদান দিয়েছে। কোনো মানুষ মারা গিয়েছে, সেখানে তারা অনুদান দিয়েছে। কোনো বাড়িঘর সংস্কার করতে হচ্ছে, সেখানে তারা অনুদান দিচ্ছে। কারো চিকিৎসা সমস্যা হচ্ছে, সেখানে তারা অনুদান দিচ্ছে। অর্থাৎ এই মানুষগুলো যারা আজকে প্রবাসে, আমার ভাইয়েরা যারা প্রবাসে আছেন, তারা আজকে প্রবাসে শুধু টাকা অর্জন কামাই করছে না, তারা সে টাকা অর্জন করে সেই টাকা দিয়ে তারা তাদের যে নৈতিকতা বোধ, তাদের যে মানবিকতা বোধ এবং দেশের প্রতি, সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি যে তাদের যে দায়িত্ববোধ, সে দায়িত্ববোধ থেকে তারা কাজ করে যাচ্ছে এবং আজকেও যে অনুদান দিচ্ছে সেটা তারা তাদেরই একটা অংশ বলে আমি মনে করি। আমি যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত, মাগরিবের সময়ে ঘনিয়ে আসছে এবং যারা অনুদান নিতে এসেছেন তারা অনেক দূর থেকে এসেছেন, আমি সেই কারণে বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই ধরনের একটি সুন্দর আয়োজনে, মহতি আয়োজনে আমার মতো একজন সাধারণ মানুষকে এই ধরনের একটি অসাধারণ প্রোগ্রামে দাওয়াত দিয়ে তারা যে আমাকে ঋণী করেছে, ধন্য করেছে, এই জন্য আমি মানব কল্যাণ ফাউন্ডেশনের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং তাদের যে বক্তব্য শুনেছি, তাদের বক্তব্যে এলাকার মানুষের প্রতি যে মমত্ববোধ, তাদের যে দরদ, তাদের যে আন্তরিকতা, তাদের যে সহানুভূতি, সেটা তারা ফুটিয়ে তুলেছেন। আমি একজন যারা প্রবাসী আছেন তাদের ভাই হিসেবে, তাদের একজন সদস্য হিসেবে আমি এই আশ্বাসটুকু দিব যে আগামী দিনে তাদের যে কোনো সুবিধা অসুবিধা, সেটা পারিবারিক হোক, সেটা রাষ্ট্রীয়ভাবে হোক, সেটা সামাজিকভাবে হোক, অথবা বিদেশেও যদি তারা কোনো সমস্যার সম্মুখীন হয়, আমরা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করব প্রবাসী ভাইদের পাশে থাকার জন্য। কারণ এই প্রবাসীরা আজকে তারা সেখানে এই কিছু টাকা পয়সা অর্জন করেছেন বলে শুধু নিজের পরিবারকে তারা স্বাবলম্বী করে নাই, পাশাপাশি আজকে এখানে যিনি সভাপতিত্ব করছেন, যিনি এই প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি, উনি কিন্তু ওনার বড় ভাই। আবার ওনার ভাতিজাকেও দেখলাম প্রবাসে, সে এখান থেকে আমাদের কাছ থেকে ক্র্যাশ নিয়েছে। এই যে একটা পরিবারের চার পাঁচজন ছয়জন সাতজন করে প্রবাসে, এবং এরা সেখান থেকে যে রেমিটেন্সটা আরোহণ করছে, এটার কারণে আমাদের রাষ্ট্র সমৃদ্ধ হচ্ছে, অর্থনৈতিকভাবে আমরা সমৃদ্ধ হচ্ছি, এলাকা সমৃদ্ধ হচ্ছে, এবং তারা টাকা উপার্জন করছে বলে এলাকার একজন সাধারণ মানুষ তাদের কাছে গিয়ে আজকে অর্থনৈতিকভাবে সুবিধা পাচ্ছে। যেমন এখানে সভাপতি সাহেব বক্তব্যে বলেছেন, জনাব আহমদ নূর সাহেব ওনার বক্তব্যে বলেছেন যে এখানে ওসমান এবং আমাদের ওমর কাজীর কথা বলেছেন, দুইজন আমাদের দলের সাথে সম্পৃক্ত আছেন এবং আমাদের দলের জন্য দুইজনের কিন্তু অনেক ত্যাগ আছে, অনেক আন্তরিকতা আছে। ওমর কাজী এখানে থাকার সময় সার্বক্ষণিক মাঠে ময়দানে থেকে রাজনীতি করেছেন। এখান থেকে যাওয়ার পরে আমি দেখেছি প্রত্যেকটি ক্ষেত্রে সে তার অর্থনৈতিকভাবে এবং সেখানে থেকে এখানে এই এলাকাকে রাজনৈতিকভাবে সংগঠিত করার জন্য কাজ করেছে। ওসমানও ঠিক সেভাবে কাজ করেছে। আমি শুধু এইটুকু বলবো যে এই মানব কল্যাণ ফাউন্ডেশন এটা কোনো রাজনৈতিক সংগঠন নয়, একটি অরাজনৈতিক সংগঠন। ওসমান এবং ওমর কাজীর বাইরে গিয়েও অন্য যারা আছেন প্রবাসী মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষে, তারা যে যে রাজনীতি করবে করুক, আমি মনে করি তারা এই বাঁশখালীর মাটি ও মানুষের সন্তান। বাঁশখালীর এই মাটি ও মানুষের প্রতি তাদের যে দায়িত্ববোধ, মমত্ববোধ, সেটা থেকে আমি মনে করি তারা রাজনীতির ঊর্ধ্বে উঠে কাজ করছে। সুতরাং এখানে রাজনীতি বড় কথা নয়, আমরা মনে করি আমরা এই বাঁশখালীর মাটির সন্তান, বাঁশখালীর মাটির সন্তান হিসেবে, এই বাঁশখালীর একজন হিসেবে আমাদের মধ্যে রাজনৈতিকভাবে মতভেদ থাকলেও, মত পার্থক্য থাকলেও, এক একজন এক এক রাজনীতির সাথে আমরা সম্পৃক্ত হলেও আমরা মনে করি আমরা বাঁশখালীর উন্নয়নের স্বার্থে, এলাকার উন্নয়নের স্বার্থে, এলাকার একজন মানুষের আত্মমানবতার সেবা করার স্বার্থে আমরা এক এবং অভিন্ন। আমাদের মধ্যে রাজনৈতিক পরিচয় বড় নয়, আমরা মানুষ হিসেবে আমাদের পরিচয় হচ্ছে সবচেয়ে বড়। সেই অঙ্গীকার ব্যক্ত করে সেই মন মানসিকতা নিয়ে যদি আমরা কাজ করি, আমি মনে করি এই বাঁশখালী একদিন সমৃদ্ধ বাঁশখালী হিসেবে প্রতিষ্ঠিত হবে। আপনারা জানেন আমাদের নেতা জাফরুল ইসলাম চৌধুরী সকলেই চেনেন, দলমত নির্বিশেষে ওনাকে সকলে সম্মান করেন। সেটার প্রমাণ আমরা পেয়েছি উনি যখন মৃত্যুবরণ করেছেন বাঁশখালীতে ওনার যে বিশাল বিশাল জানাজা হয়েছে, শুধু বাঁশখালী নয়, চট্টগ্রামে তিনটি জানাজা হয়েছে। এই তিনটি জানাজা স্মরণকালের বৃহৎ জানাজা হয়েছে।
এবং বাঁশখালীতে যে জানাজাগুলো হয়েছে বৃহত্তর জানাজা হয়েছে, এখানে শুধু বিএনপির মানুষ যায় নাই, বাঁশখালীর গণমানুষ সেই জানাজাগুলোতে গিয়েছে। তিনি ব্যক্তিগতভাবে বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত থাকলেও তিনি ছিলেন গণমানুষের নেতা। আমরাও যদি নিজেদেরকে সেভাবে গণমানুষের বন্ধু হিসেবে, গণমানুষের নেতা হিসেবে না হলেও অন্তত একজন সহকর্মী হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে পারি, তাহলে আমি মনে করি আমাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড সেটা সার্থক হবে এবং আমরা নিজেদেরকে সার্থক হিসেবে গড়ে তুলতে পারবো। কারণ একজন রাজনীতিবিদ সে রাজনৈতিক দলের নেতা হতে পারে, গণমানুষের নেতা হওয়াটা কিন্তু চারটিখানি কথা নয়। আমরা মিটিংয়ে অনেক সময় আমরা বলি, পাবলিসিটিতে বলি, জননেতা অমুক, জননেতা কামরুল ইসলাম হোসাইনী, জননেতা আহমদ সগীর, জননেতা আনিস। আসলে আমরা কি আদৌ জননেতা হতে পেরেছি? আমাকে আমার দলের বাইরে গিয়ে যদি অন্যান্য রাজনৈতিক দলের যারা আছে এবং সাধারণ মানুষ যারা আছে তারা যদি আমাকে নেতা হিসেবে মেনে নেয়, তারা যদি আমাকে তাদের আস্থার প্রতীক হিসেবে মেনে নেয়, তাহলে আমি জননেতা, আর না হলে আমি দলীয় নেতা, গোত্রের নেতা, গ্রুপের নেতা। সুতরাং আসুন, আমি মনে করি রাজনীতি আমাদের কাছে বড় পরিচয় নয়। হয়তো রাজনৈতিক পরিচয়টা লাগে বিভিন্ন কারণে, যেমন আজকে পট পরিবর্তনের পর, ফেসিবাদী শক্তির পতনের পরে আমরা হয়তো বিভিন্নভাবে এই বাঁশখালীর সামগ্রিক উন্নয়নে কাজ করছি, বা আমাদের সাথে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো ফেসিবাদী আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, বিএনপি সহ সমমনা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, তারা বিভিন্ন ক্ষেত্রে আজকে বাঁশখালীর সামগ্রিক উন্নয়নে কাজ করছে, নিজেদেরকে তারা বিভিন্নভাবে আজকে বিভিন্ন মানুষের পাশে থাকার চেষ্টা করছে। সুতরাং আমি মনে করি আমরাও যদি সেক্ষেত্রে প্রকৃত অর্থে বিনা শর্তে সমস্ত কিছু কোনো লাভের দিকে না থাকিয়ে আমরা যদি মানুষের কল্যাণে ঝাঁপিয়ে পড়তে পারি, মানুষের জন্য কাজ করতে পারি, তাহলে আমাদের রাজনীতির সার্থকতা আমরা সেদিন খুঁজে পাবো। বিশেষ করে আমি আপনাদের সামনে, যদি বা এটা হচ্ছে সরল এবং জলদির সীমান্ত, আমি যখন রাজনীতি শুরু করি আমি কিন্তু শুধু পৌরসভা বা জলদি ইউনিয়নের রাজনীতি করিনি, সমগ্র বাঁশখালীর প্রতিটি আনাচে কানাচে আমার রাজনীতিকে আমি বিস্তৃত করেছি এবং প্রত্যেকটি এলাকার উন্নয়নে আমি নিজেকে নিয়োজিত রেখেছিলাম। যখন মেয়র ছিলাম, মন্ত্রী রেপিয়েত ছিলাম বা রাজনৈতিকভাবে আমি কাজ করেছি, আমি সমগ্র বাঁশখালীর কাজ করেছি। এই যে আজকে বাঁশখালীর কথা আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় এবং সরল ইউনিয়নের এখানে যারা বক্তব্য রেখেছেন বলেছেন এক নম্বর ওয়ার্ড, একটি মাত্র ওয়ার্ডের কারণে পুরো সরলের একটা বদনাম আজকে সমগ্র চট্টগ্রামে। কারণ এখানে কোনো এই এই সমস্যাগুলো হচ্ছে ব্যক্তিগত কোনো কারো সম্পত্তি নয়, সমস্ত সম্পত্তিগুলো হচ্ছে রাষ্ট্রীয় সম্পত্তি, খাস জায়গাগুলোর দখল বেদখল নিয়ে। সুতরাং এই যে অবস্থা, আমরা যখন দায়িত্বে ছিলাম আমরা ওই সময়ে কিন্তু এই ঘটনাগুলো ছিল, কিন্তু আমরা সব সময় চেষ্টা করেছি বিনা স্বার্থে সেখানে সমস্যার সমাধান করার জন্য।
সেই কারণে কেউ কখনো আমাদের বদনাম করতে পারেনি। আজকেও আমি আপনাদের সামনে একটি কথা দ্ব্যর্থহীন করতে বলতে চাই, আমার দায়িত্ব পালন পালনকালীন সময় আমি আমার এখানে যখন মিটিং করে আমি বলি, সভা সমাবেশে বলি, মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছি, মন্ত্রীর এপিএস হিসেবে দায়িত্ব পালন করেছি। হয়তো রাজনৈতিকভাবে অনেকে আমাকে পছন্দ করবে, অনেকে অপছন্দ করবে, এটা স্বাভাবিক একটা বিষয়। কিন্তু এমন কেউ বলতে পারবে না কোনো কাজের জন্য গিয়ে কারো কাছ থেকে দুই পয়সা আমি নিয়েছি, বা কারো কাজ করে দিয়ে পয়সা নিয়েছি, কারো বিচার সালিসের বিনিময়ে টাকা নিয়েছি, বা দুর্নীতি করেছি কোথাও, এই কথাটা কেউ বলতে পারবে না। সেই কারণে আমি যেদিন চব্বিশে অক্টোবর দুই হাজার একুশ সাল আমার বাবা ইন্তেকাল করেছেন, সেদিন কিন্তু আমি একটি মামলা হুলিয়ে নিয়ে, মন্দির ভাঙ্গা মামলা নিয়ে আমি জানাজায় উপস্থিত হয়েছিলাম। আমার বাবার লাশকে সামনে নিয়ে সেদিন আওয়ামী ফেসিবাদের আমলে আমি চ্যালেঞ্জ করে বলেছিলাম, বাঁশখালীর কেউ যদি আমার বিরুদ্ধে এক পয়সা দুর্নীতির প্রমাণ দিতে পারে, আমি আমার বাবার লাশ সামনে নিয়ে আজকে ওয়াদা করছি আমি আর রাজনীতি করব না, আপনাদের সামনে আর কখনো আসবো না। সেই চ্যালেঞ্জ আমি দিয়েছিলাম, সেটার কারণ হচ্ছে আমার মনে কোনো দুর্বলতা নেই। তাই আজকেও আমি আপনাদের কাছে শুধু এই দোয়াটুকু চাইব, যতদিনই বেঁচে থাকি মৃত্যুর আগ পর্যন্ত যাতে বিনা শর্তে বিনা পয়সায় মানুষের সেবা করতে পারি। যখন যেভাবে মানুষ আমার কাছে সেবা চাইবে, আল্লাহ পাক আমাকে দিয়ে যতটুকু তৌফিক দেবেন, কারণ প্রত্যেকটা কাজের পিছনে কিন্তু আল্লাহ পাকের হুকুম থাকতে হবে। আল্লাহ ইচ্ছে করালে করাতে পারে, নাইলে তো আমার পক্ষে সম্ভব না। সুতরাং যতদিন আল্লাহ পাক করাবেন ততদিন যাতে বিনা স্বার্থে কোনো বিনিময় ছাড়া আপনাদের জন্য কাজ করতে পারি।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।